মাংস মোটামুটি আমাদের সবার পছন্দ, তবে এর দুটো ঋণাত্মক দিক আছে। একটা হলো মাংস রান্না করতে প্রচণ্ড তেল মশলা লাগে, আর 2 নম্বর হলো যথেষ্ট সময় সাপেক্ষ রান্না এটি। আজকাল মোটামুটি সকলেই স্বাস্থ্য সচেতন এবং সকলেই ঝটপট রান্না বেশি পছন্দ করেন। আজকে এই মাংসটি রান্না করতে গিয়ে এই দুটোরই সমাধান পেয়েছিলাম আমি। এই রান্নাটি হলো পুদিনা আর ধনিয়া পাতা দিয়ে সবুজ চিকেন। খুব বেশি ঝক্কি ছাড়াই ভিডিওটা শুরু করছি। 750 গ্রাম মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে লেবু মাখিয়ে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা বেছে ধুয়ে একটা মিক্সিং জারে পুদিনা পাতা, লঙ্কা এবং ধনিয়া পাতার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা আমরা রান্নায় পরে ব্যবহার করব। কড়াই গরম হলে 75 গ্রাম মতো তেল দিয়ে তার মধ্যে জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। খুব মিহিও নয় আবার খুব মোটাও নয়, এরকম পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা নরম হওয়ার জন্য সামান্য নুন দেব। এরপর একটু নরম হলেই মাংসগুলো দিয়ে দেব। এরপর 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজের সঙ্গে আমরা মাংসটাকে কষাবো। আপনি চাইলে মাংসটা 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দিতে পারেন। এরপর ঢাকনা খুলে 1 চামচ রসুন ও আদা বাটা মাংসের মধ্যে দিয়ে দেব।
এর 4 থেকে 5 মিনিট পর 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, প্রয়োজন অনুযায়ী হলুদ, আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এটা অপশনাল, আপনি চাইলে সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কায় করতে পারেন। তবে লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমাদের রান্নার রঙটা একেবারে পাল্টে গিয়েছিল। আর রান্নার রঙের সঙ্গে খিদের ভাবনার একটা নিবিড় সম্পর্ক আছে। শুধুমাত্র 15 মিনিটের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের মাংসটা কষে তেল ছাড়ছে। এই পর্যায়ে আমরা ধনিয়া ও পুদিনা পাতার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। মাংস রান্নাটাকে আরও মোলায়েম বানানোর জন্য আমরা এতে ব্যবহার করছি টক দই। এরপর 5 মিনিট কষানোর পরই এক স্লাইস বাটার দিয়ে দেব। আর 2 মিনিট পর এভাবে বলে বলে হয়ে যাচ্ছে আজকের আমাদের dhaniya chicken. এবার শেষে হামানদিস্তায় গোলমরিচ গুঁড়ো করে সেটা মাংসের ওপর ছড়িয়ে দেব। এতে কারো যদি মনে হয় যে মাংসেতে মশলা কমে আসছে গন্ধ হতে পারে, গোলমরিচ গুঁড়ো দিলে সেটা কিন্তু একেবারেই করবে না।
আশা করছি এই 30 মিনিটের মধ্যে একটা ঝটপট মাংস রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এভাবেই ক্রমাগত আমাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন রান্না পেতে নোটিফিকেশন বাটনটা অন করে দিন, মানে বেল আইকনটা প্রেস করে দিন। দেখা হচ্ছে আবার অন্যরকম একটা ভিডিওতে।